সো গাইস দেখো আমরা এখন ঘুরতে যাচ্ছি, আর এই দেখো সব যাচ্ছে। ইয়ে তাকাই দিকে, তাকাবি তো মাম্মাম, তাকা।
কি
সো গাইস আমরা এখন ঘুরতে যাচ্ছি। এখানে আছে হচ্ছে, এখানে রেশমি আছে, প্রতিমা আছে, মাম্মাম আছে, আর ওইদিকে হচ্ছে রেশমির হাজবেন্ড দুলালকে নিয়ে আসছে। সো গাইস আমরা এখন মাঠের দিকে ঘুরতে এসেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। গাইস দেখো এটা হচ্ছে একটা টমেটো বাগান, এখানে কত টমেটো হয়ে আছে। আর আমি হচ্ছে এখন লাভ কাটবো। আমি এখন এই পাঁচিলটা এইটা দিয়ে এলাম, এটা দিয়ে আমি এখন লাভ কাটবো। সো আমি আজকে হাওয়াই চটি পরে এসেছি, দেখতে পাচ্ছ,
এবার যাচ্ছি আমরা মাঠ দিয়ে।
আর মাঠ দিয়ে যাচ্ছি। ঠাকুরে কই শেয়াল কই? সো গাইস কুকুরগুলো আমাদের দেখে ছুটে এসছে। দেখো গাইস কুকুরগুলো আমাদের দেখে কি করছে, ওরা অ্যাকচুয়ালি ভয় দেখাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, সেদিকে সে ডাকছে হো করে।
তোরা চিন্তা না করে এগিয়ে চল, বুঝলি? চলি, আমরা অনেকদিন পর বিকেলে ঘুরতে বেরালাম, কারণ কিছুদিন আগে এই জায়গাগুলোতে যেহেতু ধান চাষ হয়েছিল তাই পুরো জলে ডুবেছিল। তো অনেক দিন পর আমরা এখানে ঘুরতে এলাম, তো সেই ভিডিওটা আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। হ্যাঁ আপু ধাপু।
আমি তাকাও বাবু, তাকাও মামার দিকে তাকাও, ফোনের দিকে তাকাও, ফোনের দিকে মামা ছবি তুলতে যা।
সো গাইজ একটা জিনিস তোমাদেরকে আর একটু দেখাই। দেখো এগুলো হচ্ছে নাড়া, নাড়া বলে আমাদের এদিকে, তোমাদের ওইদিকে কি বলে প্লিজ কমেন্ট করে জানিও। ধান কাটা হয়ে গেছে, এগুলো ধানের উপরের অংশটা রয়েছে। আর এই দেখো এখানে একটা গাভী রয়েছে, দেখছো? আর এখানেও একটা বাগান রয়েছে, বিভিন্ন রকমের সবজি চাষ করা হয়েছে। আর ওইদিকে দেখো গাইস কতগুলো গরু। মামাম কিছু বলো,
পুজো হয়ে গেছে, মন মেজাজ ভালো নেই, যার কারণে আজকে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে।
ডায়মন্ডে যাবি বলছিলিস,
ডায়মন্ড যাবো ভেবেছিলাম, বাট টাইম হবে না এখন, এখন যাওয়া পসিবল নয়, তার জন্য আমরা প্ল্যানটা কালকে করলাম। কালকে আমরা ডায়মন্ডে
কালকে গেলে আবার দেখা হচ্ছে। আর এই দেখো গাইস কতগুলো গরু, আর আর ওখানে একটা খাল আছে দেখো,
এই তোমার কি হয়তো আজকে কালকে কি হবে, রবিবার দিনকে যাবো, শনিবার দিনকে চলে যাবো।
খুব ভালো লাগছে গাইস।
আমি মাকে বলেছি ওইখানটা ঘুরে আসি আগে, তারপর দেখা যাবে হয় কি
হ্যাঁ আপো, ওখানে কি ডাকছিল রে? কটা কুকুর ছিল?
কোন দিকে?
কটা কুকুর ছিল? তিনটে? তুই তিনটেও গুনতে পারছিস না হাত দিয়ে। গাইস দেখো কতগুলো গরু রয়েছে এখানে।
তিনটা।
কটা গরু গন, কটা আছে গন?
একটা।
তো গাইস সত্যি কথা বলতে কি, মানে আমাদের এখানে সরস্বতী পুজো ছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি। আর সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর বাড়ির গেস্টরাও সব চলে গেছে, যার জন্য মন মেজাজ খুবই খারাপ রয়েছে। তো আশা করছি আস্তে আস্তে এটা রিকভারি হবে, কিন্তু যেহেতু গত পরশু মানে ঠাকুরটা বিসর্জন হয়েছে, তো আমরা সেই মতোই আর কি দুটো দিন বাড়িতেই ছিলাম। তো খুব খারাপ মনটা আর কি, কারণ আবার এক বছর অপেক্ষা করতে হবে আমাদেরকে পুজোটার জন্য। তো আমরা অপেক্ষা করব, কারণ জানি অপেক্ষা করলে মা আবার আসবে আমাদের কাছে। গাইস দেখছো আমি বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, কত সুন্দর লাগছে এখানে। এটা হচ্ছে প্রাকৃতিক নেচার। আমরা যে গ্রামে থাকি, গ্রামটার নাম হচ্ছে বড়িয়া। এই গ্রামটাতে প্রচুর নেচার রয়েছে, দেখো এদিকে পুরো নেচারে ভর্তি রয়েছে। আর এদেরকে নিয়ে এসেছি, আমরা মেন রোড ধরে এসেছিলাম প্রথমে, তারপর বাড়ি ফেরার জন্য আমরা হচ্ছে মাঠ মাঠটা মাঠ দিয়ে যাওয়ার জন্য প্ল্যান করলাম। গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কলাই ফেরেছে। এগুলো হচ্ছে আমাদের এখানে মুগ কড়াই, এগুলো কড়াইয়ের চারা বেরিয়েছে দেখতে পাচ্ছ। এই গোটা মাঠটাতে চাষ হবে। তো আমরা এখন যাব হচ্ছে লুসিদের বাড়ি, মানে আমার একটা পিসির মেয়ে, পিসিদের বাড়িটা ঠিক ওই দিকটাই। তো ওই দিকে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, ওখান দিয়ে আমরা বাড়ি চলে যাব। দেখো এখানকার ভিডিওটা কত সুন্দর, গাছগুলোকে কি সুন্দর দেখাচ্ছে। আর ওইদিকে রয়েছে রেল লাইন, একদম সেই দূরে রেল লাইন রয়েছে। আর এগুলো দেখো গাইস, কাঁকড়া মাটি তুলেছে এগুলো। তো এই রাস্তাটা দিয়ে আমরা এখন সোজা চলে যাব, গেলে হচ্ছে লুসিদের বাড়ি পেয়ে যাব।
হাতটা ধরে নাও।
বাহ, কি হয়েছে বল?
মামামের হাত ধরো বাপি, মামামের হাত ধরো,
যা মামামের হাত ধর, যা।
হাত ধরতে ননু, হাত ধরতে বাবা।
ধাপু দুপুরে কি খেয়েছিস রে?
দেখে দেখে চল, দেখে দেখে চল।
দেখো এই একটা ফুল হয়েছে, এটা হচ্ছে একটা এক প্রকারের জংলি ফুল। এই ফুলটা খুব সুন্দর গন্ধ, আমার খুব ভালো লাগে। আর এদিকে এই মাঠের ধারে ধারে রাস্তাতে হয়। আর এই পুকুরটাতে আমরা ছোটবেলায় আসতাম, এখানে মাছ ধরতে আসতাম। এখন আর এদিকে আসি না, আসা হয় না।
তুই মাঠের দিকে খেয়াল করলে এইসব ঘুরে।